আকণ্ঠ তৃষ্ণা নিয়ে চাতক পাখির মতো এক পশলা বৃষ্টির অপেক্ষায় চৈত্রের প্রখর খরায় পুড়ে তছনছ হয়ে যাওয়া ভগ্ন হৃদয় কেমন যেন সব খাঁ খাঁ করে। চারিদিকে ধোঁয়ার কুণ্ডুলে পাকানো বিষাদ আর শূন্যতার ছড়াছড়ি। অনুভূতির আওয়াজ বড্ড ক্লান্ত। দিগন্ত জোড়া নীল আকাশের বুক জুড়ে কেবল নিকষ কালো আঁধার, মেঘের ঘন ঘটা। অথচ ফাগুনের মতো মুগ্ধতা নিয়ে কদম কামিনীর সুরভি ছড়িয়ে ফিরে আসে না স্নিগ্ধ বর্ষা। এ যেন এ যেন বিষাদ শ্রাবণ।